সো গাইস, তোমরা যারা এবার SSC পরীক্ষা দিচ্ছ এই দুই হাজার পঁচিশ সালে এসে, তোমাদের অনেকেরই স্বপ্ন আছে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার, অথবা অনেক ছেলে এবং মেয়ের স্বপ্ন আছে তারা নৌবাহিনীতে যোগদান করবে, বিমান বাহিনীতে যোগদান করবে, পুলিশে যোগদান করবে, বিজিবিতে অথবা ব্যাটালিয়ন আনসার অথবা যে কোনো জায়গায় বাহিনীতে যোগদান করবে। তাদের স্বপ্ন দেশ সেবায় অংশগ্রহণ করবে। তো তাদের এই স্বপ্ন কিন্তু অনেক ভালো। তোমরা যে SSC পরীক্ষা দিচ্ছ, SSC পরীক্ষা দেওয়ার পরেই কিন্তু তোমাদের সুযোগ চলে আসবে। তোমাদের সেই সুযোগকে কাজে লাগাতে হবে। তোমাদের ভিতরেই দেখা যাবে এত পরিমাণ শিক্ষার্থী তোমরা SSC পরীক্ষা দিচ্ছ, এর ভিতরে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়েদের কোনো না কোনো বাহিনীতে চাকরি হবে। বিশেষ করে অনেক ছেলে এবং মেয়ের স্বপ্ন, আবেগ, ভালোবাসা বাংলাদেশ সেনাবাহিনী। যে কোনো মূল্যেই তারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চায়। তোমাদের জন্য কিন্তু সেনাবাহিনীর সেই পথ খোলা। আর্থিক লেনদেন, ঘুষ বা প্রতারণার মাধ্যমে চাকরি না, তোমাদের যোগ্যতাই বাংলাদেশ সেনাবাহিনী তোমাদের চাকরি দিবে। তোমাদেরকে সেনাবাহিনীতে যোগদান করানোর জন্য সেনাবাহিনীর সেই সমস্ত কর্মকর্তা অপেক্ষা করতেছে। কিভাবে তোমার এই নতুন প্রজন্ম বাংলাদেশ সেনাবাহিনীতে যাবে, সেনাবাহিনীকে লিড দিবে, তোমরা আগামীর ভবিষ্যৎ। আজকে যারা সেনাবাহিনীতে আছে কালকে তারা বয়স্ক হবে, তারা বাংলাদেশ সেনাবাহিনীতে থাকবে না। কিন্তু তোমরা হচ্ছে নতুন প্রজন্ম, তোমরাই বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবা এবং সেনাবাহিনীকে লিড দিবা। এক সময় আবার তোমরা বয়স্ক হয়ে যাবা, আবার নতুন প্রজন্ম সেখানে যোগদান করবে। সো বাংলাদেশ সেনাবাহিনী তোমাদের যেহেতু স্বপ্ন, শুধু not only সেনাবাহিনী বাট অলসো আদার্স বাহিনী। তুমি যে কোনো বাহিনীতে যোগদান করতে চাও কিনা? অবশ্যই চাও। তোমার সেই স্বপ্ন পূরণ করার জন্যই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। সেহেতু এই ভিডিওটা স্কিপ না করে তোমরা যারা SSC পরীক্ষা দিচ্ছ এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তাহলে কিভাবে কোন প্রসেসে তুমি এই সমস্ত বাহিনীতে যোগদান করতে পারবা তাহলে একটা পুরোপুরি ধারণা, গাইডলাইন পেয়ে যাবা। ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে দেখা যায় তোমরা অনেক ছেলে এবং মেয়ে আছো যাদের উচ্চতা তুলনামূলক অনেক কম। তোমরা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করো, বিভিন্ন মেডিসিন খেয়েছো অথবা অন্যান্য অ্যাক্টিভিটিস করেছো, কোনোভাবে উচ্চতা বাড়েনি। তো তোমাদের জন্য সবচেয়ে কার্যকরী হবে ইন্ডিয়ান লং লুকস। লং লুকস একটি মাত্র ক্যাপসুল যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং ইন্টারন্যাশনাল ভেরিফাইড, যার স্পেশালি সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে ছেলে এবং মেয়েদের উচ্চতা বাড়ে। সেহেতু তোমার উচ্চতা কার্যকরভাবে বৃদ্ধি করার জন্য অবশ্যই এখন থেকে সেবন করতে হবে লং লুকস। লং লুকস এটি ইন্ডিয়ান একটি পণ্য, এর দাম দুই হাজার টাকা। অরিজিনাল এই পণ্যটি সংগ্রহ করতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এবার আসা যাক মূল টপিকসে। তোমরা যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার SSC পরীক্ষা দিচ্ছ, তোমাদের স্বপ্ন অনেক যে এই অল্প বয়সেই তোমরা বিভিন্ন বাহিনীতে যোগদান করবা, দেশ সেবায় অংশগ্রহণ করবা, সেই গর্বিত ইউনিফর্ম পরবা। এটা তোমার জন্য কিন্তু অনেক ভালো। তুমি যদি এই বয়সে প্রতিষ্ঠিত হতে পারো, তোমার অনেক ক্লাসমেট থাকবে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করবে, চাকরি পাবে না, তারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে, তাদের ক্যারিয়ারটা গড়তে পারবে না। কিন্তু হুট করে যদি তুমি এই বয়সে চাকরিটা পেয়ে যাও, তাদের অনার্স মাস্টার্স কমপ্লিট করতে আরো প্রয়োজন মতো দশ বছর সময় লাগবে বা তার চেয়ে বেশি লাগতে পারে, কিন্তু তুমি এই দশ বছরে তোমার লাইফটা সম্পূর্ণ গড়ে নিতে পারবা। একটা ইউনিক পর্যায়ে থাকবা, একটা স্মার্ট পর্যায়ে থাকবা। এই বাহিনীর চাকরি কিন্তু অনেক স্মার্ট। তোমার এলাকায় বা আশেপাশে দেখে থাকবা যে সমস্ত ব্যক্তিবর্গ, হতে পারে সে কৃষকের ছেলে, হতে পারে সে রিক্সা চালকের ছেলে, যারাই চাকরি করে অন্তত তারা মোর দ্যান স্মার্ট তোমার অঞ্চলের ভিতরে অবশ্যই স্মার্ট। কারণ বাহিনীর চাকরি একটু অন্যরকম চাকরি, যেখানে ছেলে এবং মেয়েদেরকে ডিসিপ্লিন শেখানো হয়, সুশৃঙ্খলভাবে উঠা বসা শেখানো হয় এবং পরিপাটিভাবে জীবন চালানো শেখানো হয়। এটি একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে থাকা, খাওয়া, ঘুমানো, চিকিৎসা, বেতন, পেনশন এবং সার্বিক নিরাপত্তা রয়েছে। সেহেতু এই চাকরি কিন্তু অনেক ভালো। তুমি যদি এই বয়সে চাকরি পাও, তুমি তোমার পরিবারের পাশে দাঁড়াতে পারবা, তোমার পরিবারের হাল ধরতে পারবা। সেহেতু তোমার এই সিদ্ধান্ত তুমি বাস্তবায়ন করতে চাইলে অবশ্যই এখন থেকেই তোমাকে পদক্ষেপ নিতে হবে। এখন আসা যাক, তোমরা SSC পরীক্ষা দিচ্ছ। অনেকে আমাকে প্রশ্ন করেছো, ভাই আমি SSC পরীক্ষা দিচ্ছি, আমি কিভাবে সেনাবাহিনীতে যোগদান করতে পারবো বা আমি কিভাবে নৌবাহিনী বিমান বাহিনীতে যোগদান করতে পারবো। আমি তোমাদের বলবো, তোমরা SSC পরীক্ষা দিচ্ছ, অবশ্যই তুমি যে কোনো বাহিনীতে যোগদান করতে চাও, কোনো বাহিনী কোনো বাহিনীর চেয়ে কম না। সেনাবাহিনীর চেয়ে পুলিশ বাহিনীর সুযোগ সুবিধা কম বা বেশি এমন না, বা সেনাবাহিনীর চেয়ে নৌবাহিনীর সুযোগ সুবিধা কম বা বেশি এমন না। কিন্তু চাকরির কিছু ধরন থাকে, সেখানে বেশ কিছু চাকরি একটু কঠিন হয়, বেশ কিছু চাকরি একটু সহজ হয়। আমি মনে করি সেনাবাহিনীর সৈনিকের চাকরি সবচেয়ে কঠিন, কিন্তু পুলিশের ট্রাফিক পুলিশকে তোমরা চেনো, তাদের চাকরি কোনো অংশে কষ্টের কম না। সেহেতু কাউকে কোনো অংশে কম্পেয়ার করা যাবে না। কর্ম যেটা সেটাই কঠিন, কিন্তু এই কঠিন জীবনের ভিতরে একটা অন্যরকম দেশপ্রেম থাকে, যেটা নিয়ে নিজেকে প্রাউড ফিল করা যায়। সেহেতু তোমার স্বপ্ন তোমাকে বাস্তবায়ন করতে হবে। এখন তোমরা যারা SSC পরীক্ষা দিচ্ছ, অবশ্যই একটা কথা মনে রাখবা, SSC পরীক্ষা দিয়ে তোমাদেরকে পাশ করতে হবে। পাশ না করলে কিন্তু হবে না। ইভেন তোমরা প্রথম ধাপে যারা ফেল করবা, দ্বিতীয় ধাপে যখন পাশ করবা তখনও চাইলে অ্যাপ্লাই করতে পারবা, তখনও তোমাদের চাকরি হবে। তো SSC পরীক্ষা যেহেতু দিচ্ছই, তোমরা একটা জিনিস মাথায় রাখবা, ন্যূনতম তোমাকে G P A two point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তাহলে তুমি সকল বাহিনীতে বেশ কিছু পদে অ্যাপ্লিকেশন করতে পারবা। যেমন সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লিকেশন করতে হলে তোমাকে ন্যূনতম G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তুমি যদি same to same police constable পদে অ্যাপ্লিকেশন করতে চাও, তাহলে এরকম একটা কোয়ালিফিকেশন থাকতে হবে। তুমি যদি নৌবাহিনীতে যোগদান করতে চাও, তাহলে তোমাকে ন্যূনতম G P A two point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। সেম টু সেম বিমান বাহিনী। এছাড়া সেনাবাহিনীতে তো টু পয়েন্ট জিরো জিরোতে অ্যাপ্লিকেশন করা যায়, সেটার জন্য এমওডিসি পদ। এখানে বিভ্রান্তি হওয়ার কিছু নাই। টু পয়েন্ট জিরো জিরো তোমরা, আমি মনে করি যে যে সমস্ত ছেলে এবং মেয়ে এই জেনারেশনে তোমরা সবাই স্মার্ট, তোমরা সবাই রেজাল্ট পাবা। আমি চাই যে তোমরা অবশ্যই খুব ভালোভাবে পরীক্ষা দিবা এবং এই ভিডিও তুমি যেই দেখো, তোমরা যারা SSC পরীক্ষার্থী অবশ্যই কমেন্টস বক্সে তুমি তোমার নাম লিখবা। নাম লিখে বলবা যে ভাই আমি অমুক জেলার থেকে দেখছি, আমার নাম মারিয়া বা আমার নাম আলামিন, এরকম কমেন্টস করবা। এবং ইভেন আমি SSC পরীক্ষা দিচ্ছি, সবার থেকে দোয়া চাই, এরকম একটা কমেন্টস করবা। দেখি কতজন তোমরা আমার এই ভিডিওটা দেখো। তোমার স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব কার? তোমার বাবা মার? কখনোই না, তোমার। সেহেতু তোমাকে এখন SSC পরীক্ষাটা অবশ্যই মনোযোগ সহকারে দিতে হবে। ন্যূনতম অ্যাট লাস্ট আমার কথা শুনে হলেও তুমি পরীক্ষাটা ধৈর্য সহকারে দাও। পরীক্ষা কেন্দ্রে গিয়ে তুমি লিখতে থাকো, স্যাররা মার্ক দিবে কি না দিবে সেটা তাদের ইচ্ছা, তুমি লিখতে থাকো, ইচ্ছা মতো লিখতে থাকো। অবশ্যই লিখতে থাকলে যেখানে পাঁচ দেওয়ার কথা সেখানে দুই হলেও তো তোমাকে দিবে, একটা মার্কিং পাবা, যাতে অ্যাট লাস্ট তুমি এই সমস্ত বাহিনীতে যোগদান করতে চাও। ইভেন তোমরা জিপিএ ফাইভ যারা পাবা তারা তো অবশ্যই অফিসার পদে অ্যাপ্লিকেশন করতে পারবা, যদি পরবর্তী সময় ইন্টারেও তোমরা ভালো করতে পারো। সো আমি এখন তোমরা SSC পরীক্ষা দিচ্ছ, SSC পরে সকল বাহিনীতে অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে। এখানে বেশ কিছু রিকোয়ারমেন্টস আছে, যেমন অবশ্যই তুমি যদি মেয়ে প্রার্থী হও অ্যাটলাস্ট তোমাকে পাঁচ ফুট বা পাঁচ ফুট এক ইঞ্চি উচ্চতা থাকতে হবে, এবং তুমি যদি ছেলে হও তাহলে তোমাকে পাঁচ ফুট চার ইঞ্চি বা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি বা পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে। মানে এখানে বেশ কিছু পদ আছে যে পদগুলোর জন্য মেয়েদের পাঁচ ফুট বা পাঁচ ফুট এক ইঞ্চি প্রয়োজন, পুলিশে কিন্তু পাঁচ ফুট চার ইঞ্চি প্রয়োজন। হ্যাঁ, তো আবার দেখা যাবে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এখানে পাঁচ ফুট এক ইঞ্চি প্রয়োজন, বা বিশেষ কারণ ভেদে ছেলেদের পাঁচ ফুট চার ইঞ্চি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি বা পাঁচ ফুট ছয় ইঞ্চি প্রয়োজন। সো তোমাদের যারা এই হাইটের রিকোয়ারমেন্টসে আছো, যদি তোমাদের রেজাল্ট ঠিকঠাক থাকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবা। ইভেন সেখানে পরীক্ষা হবে, তোমার রিটেন পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, তোমার সেখানে মেডিকেল পরীক্ষা হবে, সেখানে তোমার ফিজিক্যালি কন্ডিশন দেখবে, সবকিছু চেক আপ করবে। তুমি যদি সবকিছুতে ঠিকঠাক থাকো তোমার চাকরি হয়ে যাবে। তোমাদেরকে একটা আমি এখন কথা বলতে চাই, সেটা হচ্ছে তুমি যদি এই SSC পরীক্ষা দেওয়ার পরে তোমার স্বপ্ন পূরণ করতে চাও তাহলে তুমি SSC পরীক্ষা দিয়ে আর বসে থাকবে না। মাঝখানে অনেক সময় আছে কলেজে ভর্তি হওয়ার জন্য, আপ টু তোমার রেজাল্ট বের হওয়ার আগ পর্যন্ত। সো তোমরা হচ্ছে এখন কি করবা, এই সমস্ত বাহিনীতে যোগদান করার জন্য তোমরা পূর্ব প্রস্তুতি নিবা। পূর্ব প্রস্তুতি কিসের? সেটা তোমার ফিজিক্যাল ফিটনেসের জন্য, তোমার মেডিকেল ফিটনেস ঠিক করার জন্য। তোমার শরীরে বিভিন্ন অংশে বিভিন্ন সমস্যা থাকবে, কাটা দাগ থাকতে পারে, ফাটা দাগ থাকতে পারে, চুল পাকা থাকতে পারে, তোমার অতিরিক্ত ঘাম থাকতে পারে, ভেরিকোজ ভেইন থাকতে পারে, হাঁটু লাগা থাকতে পারে, তোমার নাকের সমস্যা থাকতে পারে, গালের সমস্যা থাকতে পারে, শরীরের যে কোনো অংশের সমস্যা থাকতে পারে। তো সেই সমস্যাগুলো তোমাকে সমাধান করতে হবে। এরপরে তোমরা অনেকে সাঁতার জানো না, সাঁতারও শিখতে হবে। এরপরে দেখা যাবে তোমরা দৌড়াতে পারো না, দৌড়ও কিন্তু শিখতে হবে, পুশ আপ দিতে পারো না শিখতে হবে, বিম দিতে পারো না শিখতে হবে। তোমরা একেবারে নতুন, তোমরা টিনেজার্স, মাত্র তোমরা SSC পাস করছো, এখনো তোমরা ফ্যামিলি গন্ডির বাইরে যাওনি, কিন্তু অবশ্যই তোমাকে ফ্যামিলি গন্ডির বাইরে যেতে হবে। আমি মনে করি তোমরা যারা এই ভিডিও দেখো তোমরা সবাই মনের ভিতরে একটা প্রশ্ন জাগে, আমি কবে ইনকাম করতে পারবো, বাবাকে একটু রেস্ট দিতে পারবো, ফ্যামিলির হাল ধরতে পারবো। সো তোমাদের স্বপ্ন কিন্তু তোমাদের বাস্তবায়ন করতে হবে। ইভেন সেখানে তোমাকে রিটার্ন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ফিজিক্যাল ফিটনেস অংশগ্রহণ করতে হবে। সবকিছুতে তুমি একটা ভালো রেজাল্ট করতে পারলে চাকরি হবে। সেহেতু এই যে মাঝখানে সময়টা পাচ্ছ এই সময়টা কাজে লাগাতে হবে। ইভেন তোমাদেরকে আমি সাজেস্ট করব যে তোমরা যদি সঠিকভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের স্বপ্ন পূরণ করব আমরা আমাদের orian defence coaching centre এ। তোমরা যারা SSC পরীক্ষা শেষ করবা তোমরা ভর্তি হয়ে যাবা এখানে। ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তোমাদেরকে এখানে সেনাবাহিনীতে, নৌবাহিনীতে, বিমান বাহিনীতে, পুলিশ বাহিনীতে, যে কোনো বাহিনীতে যোগদান করানোর জন্য অ্যাকুরেট ভাবে গড়ে তোলা হবে, যেন তোমার স্বপ্ন তুমি পূরণ করতে পারো।
এখানে নিয়মিত অনুশীলনের মাধ্যমে, নিয়মিত চর্চার মাধ্যমে, মেডিকেল পরীক্ষার মাধ্যমে, রিটেন পরীক্ষা, ভাইবা পরীক্ষা, সুইমিং টেস্টের মাধ্যমে তোমাকে একটা বাহিনীর চাকরি পাওয়ার জন্য এক্সপার্ট ভাবে গড়ে তোলা হবে। তোমার স্বপ্নকে তোমার বাস্তবায়ন করতে হবে। তুমি ভয় পাও যে আমি সেনাবাহিনীর চাকরি পাবো কিনা? তুমি ভয় পাও যে আমি পুলিশ হতে পারবো কিনা? তুমি ভয় পাও কি আমি Air force হতে পারবো কিনা? পূর্ব যে সমস্ত ছেলে মেয়ে প্রস্তুতি নিয়েছে, অনেকের চাকরি হয়েছে, সেহেতু ভয় পেলে চলবে না। তোমার সেই ভয়কেই আমরা করে দেব জয়। তোমার স্বপ্ন পূরণে আমরা হব সহায়ক। তোমার যেন চাকরি হয় সেই পথ দেখাবো আমরা। খুব সহজে কিভাবে তোমার স্বপ্ন পূরণ করবা, তোমার বাবা মায়ের মুখে হাসি ফোটাবা, সেই দায়িত্ব আমাদের উপর দিয়ে দাও। ভর্তি হয়ে যাও আমাদের orian defence coaching centre এ। রেজিস্ট্রেশন চলছে। আমাদের কোচিং সেন্টারের লোকেশন পাবনা সদর, হেমায়তপুর ইউনিয়ন, মানসিক হসপিটালের পাশে। এখানে ছেলে এবং মেয়েদের জন্য পৃথক পৃথক থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমি তোমাদের অ্যামাউন্টটা বলি, এক মাসের ভিতরে তোমাদেরকে সবকিছুতে এক্সপার্ট করা হবে। যে কোনো বাহিনীতে যোগদান করার জন্য তোমাকে কোর্স করানো হবে। তোমার স্বপ্ন পূরণ হবেই হবে, সেই দায়িত্বটা আমাদের উপর দিয়ে দাও। তোমাকে ফিট করার দায়িত্ব আমাদের। এক মাসে তোমাদের খরচ কত হবে এটাও তোমরা জানতে চাও। ছেলে এবং মেয়েদের জন্য এখানে থাকা খাওয়ার সমস্ত কিছু, ট্রেনিং পারপাস, পোশাক আশাক সবকিছু আমরাই দিই। ইভেন তোমার খরচ হবে শুধুমাত্র সতেরো হাজার টাকা, যা দুই হাজার টাকা রেজিস্ট্রেশন ফি। এখনই তোমাকে আমাদের এখানে রেজিস্ট্রেশন করে রাখতে হবে, নাহলে তুমি পরে সিট পাবা না। সেহেতু এখন থেকে তোমরা যারা ভিডিও দেখো, রেজিস্ট্রেশন করে রাখো। পরীক্ষা শেষ, ব্যাস চলে আসো আমাদের কোচিং সেন্টারে। এখানে তোমাদেরকে এক্সপার্ট ভাবে গড়ে তোলা হবে, যেন তুমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারো। এবার তুমি যখন জয়েন করবা তখন তুমি ধাপে ধাপে বা একবারেই সেই পরবর্তী পনেরো হাজার টাকা পেমেন্ট করতে পারবা। এক মাসের ভিতরে তোমাদেরকে সবকিছুতে এক্সপার্ট ভাবে গড়ে তোলা হবে। সেহেতু ডিসাইডেড করো এখন তুমি, তুমি ছেলে হও বা মেয়ে, তোমার স্বপ্ন পূরণের জন্য এখন থেকে উদ্যোগী হতে হবে। এখন সবকিছুতেই চলে কম্পিটিশন। তুমি যদি সেখানে পিছিয়ে থাকো তোমার চাকরি কখনোই হবে না। তুমি এটা ভাবো না যে তোমার ফিটনেস নাই, তুমি দৌড়াতে পারো না, তুমি পুশ আপ দিতে পারো না, তুমি সুইমিং পারো না, তুমি সিট আপ গেট আপ পারো না, তুমি আদার্স পিপলের সাথে কমিউনিকেট করতে পারো না, তাদের সাথে কম্পিটিশন করতে পারো না, তুমি মাঠে গেলে চাকরি হয়ে গেল। বিষয়টা এমন না। তুমি যদি সব দিক দিয়ে ফিট থাকো, তোমার যদি সবকিছু কোয়ালিফিকেশন ভালো থাকে, ইভেন সঠিক প্রস্তুতি থাকে, তোমার চাকরি হবে। সেহেতু আমি আর কিছু বলতে চাই না। তোমরা যারা কোচিং সেন্টারে এখনই রেজিস্ট্রেশন হতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রেজিস্ট্রেশন করে ফেলো। পূর্বেও সারা বাংলাদেশের সকল জেলার থেকে ছেলে এবং মেয়ে এখানে এসে প্রশিক্ষণ নিয়েছে। সো তোমাদের বাধা কিসে? তোমরা ফ্যামিলির সাথে ডিসকাস করো, প্রয়োজনে আমাদের সাথে কথা বলো, তোমরা এখানে ভর্তি হয়ে যাও। এখন তোমার আমি কিন্তু এই ভিডিওর ভিতরে বলে ফেললাম যে কি কি করানো হবে, বাকি আমার কিছু বলার নাই। তোমরা SSC রেজাল্ট পাওয়ার সাথে সাথে অ্যাপ্লিকেশন আমরাই করে দিব, আমাদের সাথে যোগাযোগ রাখবা, আমরা অ্যাপ্লিকেশন করে দিব। কিভাবে প্রস্তুতি নিবা, কিভাবে মাঠে যাবা, সে বিস্তারিত সঠিক গাইডলাইন তোমাদেরকে পরবর্তী কোনো ভিডিওতে জানানো হবে। ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমি আবারও বলতে চাই, অনেক ছেলে এবং মেয়ে আছে যাদের উচ্চতা তুলনামূলক অনেক কম, তারা উচ্চতা বাড়ানোর জন্য বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে অথবা মেডিসিন খায়, কোনোভাবে উচ্চতা বাড়াতে পারে না। তো তাদের উচ্চতা বাড়ানোর জন্য সবচেয়ে কার্যকরী হবে ইন্ডিয়ান লং লুকস। লং লুকস একটি মাত্র ক্যাপসুল যা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে ছেলে এবং মেয়েদের উচ্চতা বাড়ে। সো যাদের উচ্চতা বাড়াতে চাও তারা এখনই সেবন করো এই লং লুকস। এটির দাম দুই হাজার টাকা। নিতে ভিজিট করতে হবে আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে সবার মাঝে শেয়ার করে দাও যারা SSC পরীক্ষা দিচ্ছে, দেখি তোমরা কতজনের মাঝে শেয়ার করতে পারো। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে তোমার নাম লিখবা, ইভেন জেলা লিখবা, দেখে কোন জেলাতে আমার ফ্যান্স ফলোয়ার সবচেয়ে বেশি। ভিডিওটি ভালো লাগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আমার ফেসবুক পেজটি ফলো করবা। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো এপিসোডে।